নমস্কার বন্ধুরা, নবমিতাস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি এসে গেছি সম্পূর্ণ নতুন স্বাদের পটলের একটা নিরামিষ রেসিপি নিয়ে। রেসিপিটা যে কোনো পূজা পার্বণে ঠাকুরকে ভোগ হিসাবে খুব তাড়াতাড়ি বানিয়ে নিয়ে দিতে পারেন। পটলের এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, এমনকি পোলাও, ফ্রাইড রাইসের সাথেও খুব ভালো লাগে খেতে। পটলের এই রেসিপিটার জন্য আমি এখানে ছটা পটল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পটল নিয়ে নেবেন। আর পটলগুলোর খোসা এইভাবে ছাড়িয়ে নিতে হবে, যাতে কিনা পটলের গায়ে একটুও খোসা না লেগে থাকে। এইভাবে ছাড়িয়ে নেবেন। আমি একটা পিলার দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, তবে আপনারা যদি বঁটিতে আপনাদের সুবিধা হয় তাহলে বঁটি দিয়েও করে নিতে পারেন। এইভাবে সব পটলগুলো খোসা ছাড়িয়ে নেব। আর পটলগুলো আগে থেকে ধুয়ে ভালো করে জলটা শুকিয়ে নেবেন। আমি আগে থেকে ধুয়ে ভালো করে ধুয়ে শুকনো করে নিয়েছি পটলটা, যাতে কিনা পটলের গায়ে একটু জল থাকে। কেটে নেওয়ার পরে আমি আর পটলগুলো ধোবো না। পটলের অনেক রেসিপি তো আপনারা খেয়েছেন, তবে এই পটলের এই রেসিপিটা সম্পূর্ণ নতুন একটা স্বাদের রেসিপি, তা আপনারা একবার হলেও ট্রাই করবেন। এখন সব পটলগুলোর খোসা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, পটলের গায়ে একটুও খোসা লেগে নেই। এরপর একটা ছুরি দিয়ে পটলের গাটা এইভাবে চিড়ে নিতে হবে। এইভাবে পাঁচ ছটা চেরা লাগিয়ে নিতে হবে। সব পটলগুলোতেই এইভাবে চেরা লাগিয়ে নেব। এইভাবে চেরা লাগিয়ে নিলে পটলের মধ্যে তেল মশলা বেশ ভালোভাবে ঢুকে যাবে, তাতে পটলগুলো খেতেও বেশ ভালো লাগবে। পটলগুলো গা চিড়ে নিয়েছি। দেখুন, এইভাবে সব পটলগুলো চিড়ে চিড়ে নিতে হবে। এরপর পটলের গায়ে লবণটা মাখিয়ে নেব। তবে লবণটা মাখাতে হবে খুব সামান্য পরিমাণে। প্রত্যেকটা পটলের গায়ে এইভাবে লবণ মাখিয়ে নেব। পটলে লবণ ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর পটলটা আমি পাঁচ মিনিটের মতো রেখে দেব। পর রান্নাটা করার জন্য কড়াতে দিয়ে দেব সাদা তেল। আর এই রান্নাটা সাদা তেলেই করতে হবে, তাতে বেশি ভালো লাগবে খেতে। গরম হয়ে যাবার পর এতে তুলে দিচ্ছি কেটে রাখা পটলগুলো।
পটল দিয়ে এবারে আমি দু তিন মিনিটের মতো ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে পটলটা ভাজতে হবে, যাতে পটলের গায়ে লাল রং না আসে, সেইভাবেই পটলটা ভেজে নিতে হবে। দু তিন মিনিট ধরে পটলটা নেড়ে নেওয়ার পর এরপর আমি একটা চাপা দিয়ে আরও দু মিনিটের মতো পটলটা এভাবে ভেজে নেব, তাতে পটলটা অনেকটাই নরম হয়ে যাবে। দু তিন মিনিট পর ঢাকনাটা খুলে আবার একবার নেড়ে দেব। দেখুন পটলটা ঠিক এইভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো আদার পেস্ট। আদার পেস্টটা এইভাবেই এই অবস্থাতেই দিতে হবে। যখনই পটলটা একটু লালচে ভাব আসছে, এর থেকে বেশি লাল করব না, তাতে দেখতে ভালো লাগবে না। এতে কিনা আদার কাঁচা গন্ধটাও চলে যাবে আর পটলের সাথে ভাজাটাও হয়ে যাবে, পটলটাও ভাজা হয়ে যাবে। পটলের সঙ্গে আদাটা কষে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব এক কাপ দুধ, এক কাপ গরুর দুধ দিয়ে দিলাম। পর এর মধ্যে দিয়ে দেব থেঁতো করে নেওয়া গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দেব। পর চাপা দিয়ে আমি রান্নাটা হতে দেব। পটলটা এই দুধের মধ্যেই সেদ্ধ হবে। পটল ওদিকে সেদ্ধ হতে হতে এদিকে একটা মশলা পেস্ট বানিয়ে নেব। মিক্সিং জারে নিয়ে নেব এক চামচ পোস্ত, কয়েক টুকরো নারকেল, কাজু, চারটে কাঁচা লঙ্কা। তবে আপনারা আপনাদের পটলের পরিমাণ বুঝে মশলাটাও সেই মতোই নিয়ে নেবেন। পর এটা আমি শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নেব মিক্সিতে। মিক্সিতে পোস্ত, নারকেল, কাজু সমস্ত উপকরণগুলো একটু ঘুরিয়ে নিয়েছি। পর জল দিয়ে একটা পেস্ট করে নেব। এইভাবে যদি মশলা পেস্ট করা যায় তাতে সর্ষে পোস্ত বেশ ভালো পেস্ট করা হয়। পটলের ঢাকনাটাও খুলে দেখে নেব। দুধটা কমে একদম ক্ষীর মতো হয়ে গেছে আর পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি যে মশলাটা করে নিয়েছি সেই মশলাটা দিয়ে দেব। পর দিয়ে দেব সামান্য একটু লবণ। দেখবেন বেশি লবণ দেবেন না, তাতে টেস্টটা বেশ ভালো হবে না। আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা আমি খুবই কম দিলাম, কারণ কাজ কিশমিশ দিয়েছি। আরও একটা উপকরণ মেশাবো যাতে কিনা এর টেস্টটা আরও মিষ্টি হয়ে যাবে, সেই জন্য চিনির পরিমাণটা খুবই কম দেবেন। পটলের এই রেসিপিটা একটু সাদা সাদাই হবে, এতে কোনো হলুদ কিংবা লাল লঙ্কার গুঁড়ো এসব ব্যবহার করব না।
সবশেষে দিয়ে দেব ছোট ছোট করে কেটে নেওয়া আমসত্ত্ব। এই আমসত্ত্ব দিলে এর টেস্টটা আরও একটু মিষ্টি হয়ে যাবে, সেই কারণে চিনিটা খুবই কম পরিমাণে দেবেন। তবে আপনারা যেরকম খেতে পছন্দ করবেন, যদি খুব মিষ্টিটা ভালোবাসেন মিষ্টি দেবেন। আরও দু মিনিট নেড়ে চেড়ে নিয়েছি আমসত্ত্ব দেওয়ার পর। এর এই পটলের নতুন স্বাদের রেসিপি একদমই রেডি। রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে কিংবা ঠাকুরের ভোগের ভোগ হিসাবেও এই রেসিপিটা করে দিতে পারেন। গরম ভাত, রুটি, লুচি, পরোটা, এমনকি ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও খুব ভালো লাগে খেতে। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আজকের এই পটলের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।